এই পৃথিবীতে সবচেয়ে ভালো থাকে কারা জানেন? যারা সব কিছু বাদ দিয়ে শুধু নিজেদের স্বার্থের কথা ভাবতে পারে, তারা সবচেয়ে বেশি ভালো থাকে। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে welcome করছি। আমরা যারা নিঃস্বার্থভাবে অন্যের উপকার করি তাদের আপাত দৃষ্টিতে পাতিল শূন্যই থাকে। সৃষ্টিকর্তা বলেও কিন্তু কিছু আছে। যারা শুধুমাত্র নিজের ভালোকে ফোকাস করে, যে ভালো কিনা অন্যের ক্ষতি বা কষ্টের কারণ হয়, দিন শেষে ভাগ্য অনেক গুণ কষ্ট তাদেরও ফেরত দেয়। আর যারা অন্যের ক্ষতি হবে জেনে বা অন্যের ক্ষতি হবে এই ভেবে নিজেদের ভালো কিছু স্যাক্রিফাইস করে, দিন শেষে কিন্তু ভাগ্য তাদেরকে অনেক অনেক গুণ ভালো কিছু ফেরত দেয়। আমাদের সবার আশেপাশে কিছু মানুষ আছে দেখবেন, তার স্বার্থের জন্য নিজের বলা কথাগুলো কিন্তু সময় সময় উল্টে ফেলে। স্বার্থপর মানুষগুলো নিজেদের স্বার্থের জন্য অন্যের হক নষ্ট করে। তারা কিন্তু ভুলে যায় দিন শেষে উপরওয়ালা বলেও কেউ আছে, যিনি সবকিছু দেখেন, সবকিছু বুঝেন, সবকিছুর বিচার বিবেচনা করেন। আমি দেখেছি আমরা যারা অন্যের ক্ষতি হবে ভেবে নিজেদের অনেক কিছু স্যাক্রিফাইস করি বা অনেক ভালো কিছু করতে চাই না, দিন শেষে সেই উপরওয়ালা কিন্তু আমাদেরকে অনেক অনেক গুণ ভালো ফেরত দেয়। আলহামদুলিল্লাহ। রুহের হাই বলেও একটা কথা আছে, কারোর সাথে কেউ যদি খারাপ করে থাকে, সেই খারাপটা কিন্তু কয়েকদিন পরে বহু গুণে তার কাছে ফেরত চলে আসে। এটা সৃষ্টিকর্তার নিয়ম। তেমনি ভালো কিছু করলেও ভালোটাও কিন্তু অনেক গুণে আপনার কাছে ফিরে আসবে। তাই সবসময় চেষ্টা করবেন অন্যের উপকার করা বা অন্যের জন্য ভালো কিছু করা। দিন শেষে কখনোই অন্যের খারাপের কারণ হতে যাবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট রেডি করে ব্রেকফাস্ট করেছি, বাচ্চাদেরকে করিয়েছি, বাসা গুছিয়েছি, দুপুরের জন্য রান্না করেছি, আর এখন হচ্ছে বাচ্চাদের টিফিন রেডি করছি। যেহেতু লাঞ্চের টাইম অনেক বেশি ক্ষুধা লাগবে আর ভাতও খেতে পারবে না, বা বাচ্চাদেরকে আসলে স্কুলে ভাত দিলে ওরা খেতেও পারে না, এজন্য একটু দেখা যায় ডিম সাথে চিকেন দিয়ে দিই, কখনো কখনো ফ্রাইড রাইসও দিই, পোলাও থাকলে পোলাও করে দিই বা কখনো খিচুড়ি দিই, আবার মাঝে মাঝে পরোটা ডিম ভেজেও দিয়ে দিই। যখন যেটা থাকে বা বাচ্চারা যেটা পছন্দ করে ওটা ভেবেই ওদের টিফিনটা রেডি করে দিই। লাস্ট মান্থ থেকে প্রথমবারের মতো আমার মেয়েকে কোচিংয়ে দিয়েছি। যেহেতু স্কুল ছুটির পরে কোচিং হয়, তো সেইখানে হচ্ছে হালকা পাতলা নাস্তা করিয়ে তারপরে ওকে কোচিংয়ে বসিয়ে রেখে আমি বাসায় চলে আসি। এরপরে একদম তিনটা বাজে গিয়ে কোচিং থেকে নিয়ে আসি। এই কোচিংয়ের কারণে কিন্তু বেশ লম্বা একটা সময় আমার মেয়েও বাসার বাইরে থাকে। ছেলেকে আজকে দুইটা চিকেন ললি আর সেই সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছি। একটা ডিম সিদ্ধ খেলে যেহেতু পেটটা অনেক বেশি ভরা থাকে বা অনেকক্ষণ ভরা থাকে, এই জন্য ডিম সিদ্ধ দিই। আর ওরা কেউই সকালে নাস্তায় ডিম খেতে চায় না। আবার দুই ভাই বোন কিন্তু ডিম খাবে দুই রকম ভাবে। আরোহী ডিম সিদ্ধ খায় না, ডিম সিদ্ধ খেলেও কুসুমটা খায় না, শুধু সাদা অংশটা খায়। আর ইরাম হচ্ছে ডিম পোচ খায় না। এই জন্য সকালে নাস্তায় ইরামকে ডিম দিলে ও খুব বিরক্ত হয়। যেহেতু ডিম সিদ্ধ দিয়ে রুটি খাওয়া যায় না, সেজন্য সে সকালে নাস্তায় কখনোই ডিম খায় না।
এখানে হচ্ছে আমি কিছু নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম। আজকে বিকালে একটু নুডলসের পাকোড়া করব। তো নুডলস সিদ্ধ করার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিচ্ছি। আর গতকাল নুডলসের পাকোড়াটা করেছিলাম, বাসার সবাই খুব পছন্দ করেছে, স্পেশালি আমার শাশুড়ি তো খুবই পছন্দ করেছে। তো আমার শাশুড়ি মায়ের জন্য আজকে আবার করছি। এখানে তিনটা নুডলস আমি সিদ্ধ করেছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, অল্প একটু কর্নফ্লাওয়ার, ময়দা, সেই সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি ম্যাগির মশলাগুলো, মানে নুডলসের সাথে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো, একটু ধনিয়া পাতা কুচি, এখন দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, সয়া সস দেবো, ফিশ সস দিয়েছি। যত রকম সস দিবেন টেস্ট তত বেশি হবে। এরপরে এক টুকরো লেবু চিপে দিচ্ছি, চাইলে ভিনেগারও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তো সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। চাইলে এখানে চিকেন সেদ্ধ করে দিতে পারেন, বিভিন্ন রকম সবজিও দেওয়া যেতে পারে। তো আমি শুধুই আজকে নুডলস দিয়ে করেছি। একদম লাস্টে একটু জিরার গুঁড়া আর ব্রেড ক্রাম দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে এরকম ছোটো ছোটো বল বল করে নিয়েছি। আপনারা যেরকম শেপ ইচ্ছা সেরকম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো একটু গরম তেলে আমি খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। সবাই তো নর্মাল নুডলস রান্না করে খান, নুডলস নর্মালি যেভাবে রান্না করা হয় সেভাবেই খান। তো এভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবসময় কিন্তু একই রেসিপি খেতে ভালো লাগে না, একটু অন্যরকম করে খেলে টেস্টেরও চেঞ্জ আসে, খেতেও ভালো লাগে। তো সন্ধ্যার নাস্তা শেষ করে রাতে পড়া শেষ করেছে বাচ্চারা, এরপর ডিনার করে সবাই মিলে একটু খেলতে বসলাম। সবাই মিলে কি আমি আর আমার দুই বাচ্চা মিলে ওদেরকে একটু কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করি। তো ওদের কাছ থেকে আমি উনো খেলা শিখেছি, ওদের সাথে বসে বসে খেলছিলাম। মাশাআল্লাহ আমার দুই বাচ্চা বেশ ভালো উনো খেলে, ওদের সাথে খেলে আমি কখনোই পারি না, তারপরও খেলি, ওদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে, সময়টা খুব ভালো কাটে। আর আমার কাছে মনে হয় এভাবে বাচ্চাদের স্ক্রিন টাইমটাও কমানো যায়। যাদের বাচ্চারা ডিভাইসে অ্যাডিক্টেড তারা এটা ফলো করতে পারেন, দেখবেন ডিভাইস অ্যাডিকশন অনেক কমে যাবে।
আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ নতুন কোন ব্লগে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।